দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই কত সুন্দর সুজির ভাপা পিঠা তৈরি হয়ে গেল। আর এটা যদি একবার বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে চাইবেন, এতই সুস্বাদু হয়। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। খুবই মজাদার একটা পিঠার রেসিপি। এই যে দেখুন, আর নারিকেলটা দেওয়ার জন্য আরো খুবই সুস্বাদু লাগবে। আর পিঠেটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এই যে দেখুন, একদম নরম তুলতুলে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। আজকে আমরা ভাপা পিঠাটা সুজি দিয়ে বানাবো, তাই এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়ে নিলাম আর সুজিটাকে চেলে নেব। প্যাকেটে সুজি তাই কিচ্ছু বের হয়নি, তবুও চেলে নেওয়াই ভালো, কোনো সময় কিছু থাকে। এখন আমি এখানে নিয়েছি তিন চামচ টক দই। এই টক দইটা দিয়ে দেব। আপনারা এখানে টক দইয়ের পরিবর্তে দুধ দিয়েও করতে পারেন, তবে টক দইটা দিলে পিঠেটা খুব টেস্টি হয়, স্পঞ্জি হয় আর একটু নরম হয়। আমি এই বাটি ধুয়ে জলটা দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য লবণ। আর এখানে আমি চিনি পাউডার করে নিয়েছি, এর থেকে আমি চিনিটা দিয়ে দেব। আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি অল্প জল দেব। জলটা একবারে দেওয়া যাবে না, অল্প করেই দিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি নারিকেল কোড়া, এই নারিকেল কোড়াটা দিয়ে দেব, এতে করে খুব ভালো একটা টেস্ট আসবে। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এমনিতেও বানিয়ে নিতে পারবেন। নারিকেল কোড়াটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেটারটা অনেকটাই শুকনো আছে, আর এটা রেস্টে রাখার পর আরো একটু ভারী হয়ে যাবে, তাই আমি আর একটু জল মেশাবো। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন ঢেকে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, আমাদের বেটারটা যতক্ষণ রেস্টে থাকছে আমি বাকি কাজগুলো সেরে নেব। আর এদিকে গ্যাসে একটা সসপ্যান বসিয়েছি, দিয়ে দেব জল।
এখন আমি গ্যাসটা অন করে দিলাম। আর এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেব। স্ট্যান্ডটা কিন্তু অল্প জলে ডুবে আছে, খুব বেশি ডুবে নেই, এরকম জল দিলেই হয়ে যাবে। এখন ঢেকে রেখে দেব, জলটাকে খুব ভালো করে গরম করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এখন খুব বেশি জল লাগবে না, অল্প একটু জল দেব, খুবই সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এখন আর জল দেওয়ার দরকার নেই, একদম ঠিকঠাক আছে ব্যাটারটা। এখানে আমি নিয়েছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দেব। বেকিং পাউডার দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। আর আজকে আমরা পিঠেটা এই বাটিতে বানাবো, তাই প্রথমেই বাটিটাকে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠাটা বের করতে সুবিধে হবে, না হলে পিঠাটা ভেঙে যেতে পারে বা লেগে যায় সাইডে। সাইডগুলোতে খুব ভালো করে তেল লাগিয়ে নেব। তেলটাও লাগিয়ে নিলাম। আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তাই ঢাকনাটা খুলে নেব। দেওয়ার আগে আবারও একটু ফেটিয়ে নেব। এখন আমি বাটিতে নিয়ে নেব। ভালো করে পরিষ্কার করে কেচে দিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর জলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে বাটিটা বসিয়ে দেব। ঢেকে দিলাম। আর বন্ধুরা, ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এটা আমি কাগজ দিয়ে আটকে দেব, তাহলে এর ভেতরের ভাপটা বের হবে না, তখন পিঠাটা খুব ভালোভাবে হবে। আর আমি এভাবেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠেটা কেমন হয়েছে। বন্ধুরা, তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। আর দেখুন আমাদের পিঠাটা কত সুন্দর ফুলে উঁচু হয়ে গেছে। এখন আমি একটা কাঠি নিয়েছি, চেক করে নেব আমাদের পিঠেটা কেমন হয়েছে। আর মাঝ বরাবর চেক করব। দেখুন আমাদের কাঠি কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার আমাদের পিঠাটা ঠান্ডা হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সাইডগুলো ছাড়িয়ে নেব। দেখুন তেল দেওয়ার জন্য কত সহজেই ছেড়ে যাচ্ছে সাইডগুলো। এখন একটা প্লেটে নিয়ে নেব পিঠাটা।
দেখুন বন্ধুরা, কত সহজেই উঠে আসলো আর কত সুন্দর হয়েছে পিঠাটা দেখতে, জালিদার। দেখুন পিঠাটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই কত সুন্দর সুজির ভাপা পিঠা তৈরি হয়ে গেল। আর এটা যদি একবার বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে চাইবেন, এতই সুস্বাদু হয়। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। খুবই মজাদার একটা পিঠার রেসিপি। এই যে দেখুন, আর নারিকেলটা দেওয়ার জন্য আরো খুবই সুস্বাদু লাগবে। আর পিঠেটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এই যে দেখুন, একদম নরম তুলতুলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।